বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের প্রতিবাদে সনাতনী ঐক্য মঞ্চ বাংলাদেশ চলো অভিযানের ডাক দিয়েছে আগামী 1 ডিসেম্বর। বিশ্ব হিন্দু পরিষদের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানিয়েছেন বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ পূর্ব প্রান্তের সভাপতি শান্তনু নায়েক, আইনজীবী সৌমিত্র দত্ত রায়, ধর্মানন্দ দেব, রাজীব নাথ, মুক্তা চক্রবর্তী, রতন কুমার দাস, জয়দীপ দত্ত প্রমুখরা। সনাতনী ঐক্যমঞ্চের কর্মকর্তারা জানিয়েছেন, শ্রীভূমি জেলা থেকে সুতারকান্দি সীমান্তে এই বিক্ষোভ মিছিল যাবে। এতে বরাক উপত্যকার তিন জেলার সনাতনী ধর্মাবলম্বী জনসাধারণকে নিয়ে এই প্রতিবাদী কার্যক্রম সাব্যস্ত করা হয়েছে। প্রতিবাদী ধর্ণা আরম্ভ হবে সকাল 11টা 30 মিনিটের থেকে এবং তারা আরো জানিয়েছেন, এ নিয়ে ইতিমধ্যে বিভিন্ন মঠ মন্দিরের সাধু সন্তদের সঙ্গে আলোচনা হয়েছে।
না, আমরা এটাও ভারত সরকারকে এটাই আমরা মানে বলতে চাই যে শুধু বিবৃতি দিলে হবে না। এই যে কঠিন পরিস্থিতি, হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের ফলস্বরূপ যে ভারত সরকারকেও কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নেওয়া উচিত এবং বাংলাদেশকে বুঝিয়ে দেওয়া উচিত যে যেহেতু বাংলাদেশের স্বাধীনতার পিছনে সম্পূর্ণ ভারতের হাত ছিল, এই যে আজকে 50 বছর, শুধু 50 বছরে যদি ওরা ভুলে যায় এবং যেভাবে বাংলাদেশে জিহাদিরা যেভাবে নতুন প্রজন্মের মনে ভারতের বিরুদ্ধে যে মানসিকতা যেভাবে তৈরি করা হচ্ছে সেখানকে, এই ব্যাপারে ভারত সরকারকে একটা কড়ার থেকে কড়া পদক্ষেপ নেওয়া উচিত, আমরা এটা মনে করি। এবং আমরা এটাও আহ্বান করছি এখান থেকে যে যতদিন পর্যন্ত হিন্দুদের উপরে বাংলাদেশে অত্যাচার এবং মঠ মন্দির উপরে যে অত্যাচার হচ্ছে, যতদিন এটা বন্ধ না হবে, ততদিন আমরা প্রতিটি সনাতনীর কাছে আমরা এটা আবেদন রাখছি যে কোনো অবস্থাতে বাংলাদেশের যে কোনো পণ্য সামগ্রী আমরা যেন এখানে বয়কট করি, এটাও থাকবে আমাদের প্রতিবাদে। এবং একসঙ্গে এটাও বলতে চাই যে যারা নিজেদেরকে ধর্মনিরপেক্ষ বলে, সেকুলার বলে, এবং যখনই দেখা যায় যে হিন্দুদের উপরে যে কোনো কিছু হয়, ওরা কোনো একটা বিলে ঢুকে বসে থাকে। এটা কেন? ওদের পরিভাষাতে কি ধর্মনিরপেক্ষ বলতে কি হিন্দুদের উপরে বারবার অত্যাচার হলে ওরা মুখ গুজে বসে থাকবে? এটাই নাকি ওদের নিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা? এটা আমরা জানতে চাই।
আচ্ছা, ইসকনের ভূমিকা নিয়ে বিভিন্ন ধরনের
না, এটা ইসকনের ওদের নিজস্ব ব্যাপার, এটা ইসকনে দেখবে। আমরা শুধু আমাদের এই সনাতনী ঐক্য মঞ্চের তরফ থেকে যা করার সেটাই আমরা করব। ইসকনের ব্যক্তিগত ব্যাপারে আমরা কিছু বলতে যাব না। আমাদের এখানে মানে ভিএইচপির কোনো ব্যানারে এটা কার্যক্রম হচ্ছে না, প্রথম কথা। এমনি যদি আপনার বিশ্ব হিন্দু পরিষদের কথা জিজ্ঞাসা করেন, তো অল ইন্ডিয়া যে আমাদের All India National General Secretary আছেন, সেক্রেটারি জেনারেল, উনি অলরেডি একটা এই যে বাংলাদেশের বিষয় নিয়ে অলরেডি একটা বিবৃতি দিয়ে দিয়েছে, কিন্তু এটা কোনো বিশ্ব হিন্দু পরিষদের ব্যানারে কোনো কিছু হচ্ছে না।
আচ্ছা, আপনি একবার বলছেন।
ভারত সরকারকে তো আমরা ডিকটেশন দিতে পারি না যে আপনারা এই ধরনের পদক্ষেপ নেন। আমরা একটা আহ্বান করতে পারি যে এই যে বাংলাদেশের উপরে অতদিন থেকে অত্যাচার হচ্ছে, ভারত সরকারকে বাংলাদেশ সরকারের উপরে কূটনৈতিক যত বেশি চাপ বাড়াতে পারে এবং ইন্টারন্যাশনাল ফোরামে এই বিষয়টা তোলা উচিত।